এখন আছি আমি কক্সবাজার কলেজের সামনে। অবশেষে কক্সবাজারেও কোটা বিরোধী আন্দোলন শুরু হলো। কক্সবাজারের স্টুডেন্টরাও ঝাঁপিয়ে পড়লো কোটা বিরোধী আন্দোলনে, কারণ ভালো ভালো শিক্ষার্থীরা ঝরে পড়ছে এই কোটার জন্য। তাই কক্সবাজার শিক্ষার্থী এত বড় মিছিল এর আগে কখনো হয়নি কক্সবাজারে। এই সর্বপ্রথম কক্সবাজারে এত বড় মিছিল, এত বড় আয়োজন। কক্সবাজার সকালবেলায় কিছু স্টুডেন্টদের উপর হামলা করে ছাত্রলীগরা, সেই জন্য তারা সবাই মিলে এখন আন্দোলন শুরু করতেছে। পুরা কক্সবাজার যানজট, পুরাই কক্সবাজার রাস্তাঘাট সব কিছু বন্ধ করে দিয়েছে কক্সবাজারের কলেজের শিক্ষার্থীরা এবং অন্যান্য কলেজের শিক্ষার্থীরা। এটাই সবচেয়ে বড় মিছিল, এর আগে এত বড় মিছিল কখনো হয়নি কক্সবাজারে। পুরা রাস্তাঘাট, পুরাই কক্সবাজার যানজট, ভিড় লেগেই আছে, কোনো গাড়ি চলাচল হচ্ছে না, সব গাড়ি বন্ধ করে দিছে কক্সবাজার অন্যান্য কলেজের সকল কলেজের শিক্ষার্থীরা। তারা চাচ্ছে তাদের আন্দোলনটা যেন সফল হয়। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের ভালো ভালো শিক্ষার্থীরা স্লোগান দিয়ে যাচ্ছে তাদের দাবি রক্ষা করার জন্য।
সরকার সরকার দাও পুড়িয়ে দাও।